পরিবার পরিজন ছাড়া ঈদের দিন কাটানো কতটা কষ্টের, সেটা ঈদটা না আসলে আমরা হয়তো বুঝতেই পারতাম না। তার মধ্যে যদি আমাদের সবচেয়ে ভালোবাসার মানুষটি আমাদের সাথে না থাকে, তাহলে তো কথাই নেই।
তো আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। রুজাইনা ঈদের দিন সকালে খুব সুন্দর একটা আউটফিট পরে নিল, আর বাবার জন্য সে অপেক্ষা করছিল, যেহেতু আমাদের এখানে নামাজ ছিল 7টায়, আর সেই জন্য সে অপেক্ষা করছিল তার বাবা কখন আসবে। আর খুব সুন্দর একটা মোলাকাত হয়ে গেল। তারপর সে বাবাকে সালাম করলো এবং বাবার কাছ থেকে সালামিও নিয়ে নিল। তো আমার মেয়েটা তো তখনও মাশাআল্লাহ খুব খুশি বাবার কাছ থেকে সালামি পেয়ে। অন্যদিকে আমি একদম ঘুম থেকে উঠে খুব সকাল সকাল হচ্ছে সেমাই, পায়েস, নুডলস রান্না করে রাখছিলাম। আর ঈদ মানেই তো আনন্দ, তাই না? আর সেই আনন্দটা যদি আমরা সবার সাথে ভাগ করে নিতে পারি, সেটার মধ্যেই তো ঈদের আসল আনন্দ।
আর রোজুর বাবা নামাজ থেকে এসে আমাদের ফার্মের কর্মচারীদেরকে নিয়ে একসাথে বসে নাস্তাটা করে নিল, আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ তো খুব আনন্দই ছিল। এই যে শুরু হলো আমাদের ঈদের দিনের কষ্টের কারণ। জাস্ট রুজাইনার ফেসটা দেখেন, তার কান্না কিন্তু শুরু, কারণ তার বাবা গ্রামে চলে যাচ্ছে। আর আমাদের কোরবানিটাও গ্রামেই দেওয়া হয়েছে। আমি যেহেতু অসুস্থ, আমি যেতে পারি নাই, আর তার সাথে হচ্ছে আমি রুজাইনাকেও দিতে পারি নাই, কারণ ওকে দিলে আমি আরও বেশি একা হয়ে যাব, আমারও এখানে অনেক বেশি কষ্ট হবে। তাছাড়া আমার হাজব্যান্ড চলেই আসবে, আর এত বড় একটা জার্নি আমি ওকে দিয়ে করাতে চাচ্ছিলাম না, মানে রুজাইনাকে। কিন্তু আমি বুঝতেও পারি নাই আমার মেয়েটা এত বেশি কান্না করবে। ও সারাটা দিন টোটালি এরকম করে কান্না করতে করতে দিন পার করছে।
আমার বাচ্চাটা অনেক বেশি মিস করছে গ্রামের ঈদকে। তো ফাইনালি ওর বাবা চলে আসছে, আর ওর জাস্ট ফেসটা দেখেন, মাশাআল্লাহ। সারা দিনের পর মনে হলো যে ওর প্রাণটা ফিরে এসছে। ও আসলে অনেক বেশি বাবাকে ভালোবাসে, আর ওর বাবা অনেক বেশি ওকে ভালোবাসে। তো আমরা কিন্তু সারাদিন অপেক্ষায় ছিলাম কখন আমাদের গোশত আসবে। আমরা কিন্তু সারাদিন গোশত খাই নাই, মানে হচ্ছে ঈদের গোশত খাই নাই, অন্যান্য গোশত খেয়েছি। কিন্তু ঈদের দিন তো আর ঈদের গোশত ছাড়া অন্যান্য গোশত একদমই ভালো লাগে না। ঈদের গোশতের তো অন্য রকম একটা মানে স্বাদ রয়েছে। আর রোজাইনাকে দেখেন, সে কত খুশি। আর তার বাবা হচ্ছে মাংসগুলো খুলছে এক এক করে। প্রথমে ভুঁড়ি বের করে নিল, তারপর কলিজা।
আর আমাদের গোশতটা হচ্ছে একদম গ্রামে ভাগাভাগি করে দিয়ে আসছে, যে দিয়ে যেটা আমাদের ছিল সেটা আমাদের জন্য নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ড সকালে জার্নি করে যে আবার রাতে এসে সে নিজ থেকে নিজে নিজে মাংসগুলো সব বের করছিল। আসলে আমি অনেক বড় একটা ফ্যামিলি থেকে বিলং করে আসছি। আমার কিন্তু এই ফার্স্ট টাইম এই রকম একটা মানে একদম মানুষহীনভাবে ঈদ কাটানো, যেটা আমার লাইফেও ফার্স্ট টাইম। এই জন্য আমারও অনেক কষ্ট হয়েছে, কারণ আমি আমার নানুর বাড়িতে বড় হয়েছি, আর আমার নানুর পরিবারটা ছিল অনেক বড়। আর যেহেতু আমি সবার বড় নাতনি, এই জন্য আমি অনেক বেশি ভালোবাসা পেয়ে তাদের কাছ থেকে বড় হয়েছি। তো বিয়ের আগে সেখানে একসাথে সবার সাথে অনেকজন মিলেমিশে ঈদ করতাম, কিন্তু বিয়ের পর হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমি প্রত্যেকটা ঈদ করেছি, মানে ঈদের দিন কাটিয়েছি, আলহামদুলিল্লাহ। এবারও হয়তো কাটাতাম, কিন্তু সবসময় তো সময় এবং পরিস্থিতি এক থাকে না। আর যেহেতু আমি অসুস্থ, সেই জন্য আমার হাজব্যান্ডও যেতে দিতে চাচ্ছিল না, আর আমিও নিজ থেকে যাই নাই। মাঝে মাঝে সময় এবং পরিস্থিতির মাঝে পড়ে নিজেকে পরিবর্তন করতে হয়।
আর কিন্তু ঈদের দিনটা আসলে এরকম মা বাবা তারপর হচ্ছে হাজব্যান্ডও ছিল না, তো সবাইকে অনেক বেশি মিস করেছি। আর রোজানাকে তো দেখেছেন কি অবস্থা ছিল। এদিকে আমার মায়ের বাড়িও কিন্তু একদম ফাঁকা, কারণ আমার বাবার তিনটা মেয়ে, আমরা তিনজনেরই বিয়ে হয়ে গেছে। তো আমার মা বাবাও কিন্তু একদম একা একা ঈদ করেছে। তো এই জন্য সারাদিন তারাও আমার সাথে হচ্ছে আমাদের তিনজনের সাথে ভিডিও কলে ছিল। জীবনটা কেমন জানি, তাই না? এই যে হচ্ছে আমাদের সব, মানে আমাদের টোটাল গরুর গোশতটা। তো রোজানা তো অনেক বেশি মজা করছিল। তো এখানে পায়া নেহারি পায়াও ছিল, সবকিছু মিলে মাশাআল্লাহ আমাদের কোরবানিটা খুব ভালোভাবেই সমাপ্ত হলো। তো এই যে আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু আমাকে তরকারি রান্না করে দিয়ে দিছে। এটা ছিল গরু আর এটা ছিল হচ্ছে খাসির গোশত।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।